আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব জীবিকা বৃদ্ধির আমল। আপনাদের সাথে আছি আমি Zubayer Bin Emam। জীবিকা বৃদ্ধি হওয়ার জন্য আজকে একটা দোয়া কোরআন এবং হাদিসের আলোকে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। যারা জীবিকা বৃদ্ধির জন্য বিভিন্ন আমল করতেছেন অথবা বারবার করার পরেও উপকৃত হচ্ছেন না, তাদের জন্য হচ্ছে আজকের এই আমলটা। কোনো ব্যক্তি যদি হঠাৎ করে গরিব হয়ে যায়, অভাব অনটনের সম্মুখীন হয়, তো ওই ব্যক্তি সকাল সন্ধ্যা যদি ইয়া লাতিফু ইয়া লাতিফু এটা 119 বার পাঠ করে, আমি বোঝাতে চাচ্ছি সকালবেলা 119 বার এবং সন্ধ্যায় 119 বার পাঠ করবে। সকালবেলা ফজরের নামাজের আগে অথবা পরে, সন্ধ্যায় মাগরিবের নামাজের আগে অথবা পরে। অতঃপর ইয়া লাতিফু পড়ার পরে আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি ইয়ারযুকু মান ইয়াশা ওয়া হুয়াল কওয়িয়ুল আজিজ। আবার বলছি, আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কওয়িয়ুল আজিজ। এই আয়াতটি পাঠ করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমে অভাবিতভাবে জীবন লাভ করবে, মানে অভাবিত দূর হয়ে যাবে, তার জীবনের অভাব অনটন দূর হয়ে যাবে এবং কয়েক দিনের মধ্যে আল্লাহ তাআলা তাকে সচ্ছলতা দান করবেন। এই আমলটা আপনারা ধৈর্য ধরে ইয়াকিনের সাথে ইখলাসের সাথে সময় নিয়ে করেন। দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহর নাম পাঠ করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে এই জাযায়ে খায়ের দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, অন্য কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।